আলোচনা করব ভরণী নক্ষত্র নিয়ে। ভরণী নক্ষত্র মেষ রাশিতে অবস্থিত। এটি দুই নম্বর নক্ষত্র। জন্ম সময়ে যদি কারো চন্দ্র মেষে অবস্থান করে এবং দুই নম্বর নক্ষত্রে থাকে, তাহলেই তিনি ভরণী নক্ষত্রে জন্মেছেন এবং তার জন্ম দশা শুরু হবে শুক্রের দশা দিয়ে। এজন্য প্রথমেই শুক্রের অবস্থান বিবেচনায় নিয়ে আসব। দেখে নেব এই পুরো মাস জুড়ে শুক্র কোথায় কোথায় থাকবে। সেপ্টেম্বরের এক তারিখে আমরা শুক্রকে কর্কটে দেখতে পাচ্ছি এবং সেপ্টেম্বরের ত্রিশ তারিখে শুক্রকে সিংহতে দেখতে পাচ্ছি। এক্ষেত্রে মাসের শুরুতে শুক্র শনির নক্ষত্র অবস্থান করবে, যা পুষ্যা নক্ষত্র নামে পরিচিত। অন্যদিকে মাসের শেষে শুক্রকে সিংহতে অবস্থান করতে দেখা যাবে এবং শুক্র সে সময়ে পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে, যা শুক্রের নিজের নক্ষত্র। এখন এই যে শুক্রের যাত্রা, এই পুরো মাস জুড়ে শুক্র কোন নক্ষত্রে কেমন অবস্থান করবে তার প্রেক্ষিতে জাতক জাতিকারা প্রধানত ফল লাভ করবে। শুক্র যখন মাসের শুরুতে শনির নক্ষত্র অবস্থান করছে, এই যে শুক্র জলের ঘরে অবস্থান করছে অর্থাৎ কর্কটে অবস্থান করছে, এটি শুক্রের জন্য শত্রু ঘর বটে, কিন্তু তবুও ক্ষেত্র বিশেষ সেটি ভালো। এবং মিত্র নক্ষত্র অবস্থান করছে, সেক্ষেত্রে এটি শুক্রের জন্য শুভ, জাতক জাতিকাদের জন্য শুভ। তবে একটা বিষয় মনে রাখতে হবে, শুক্র যদি শনির নক্ষত্র অবস্থান করে তাহলে শুক্রের যোগী ভাব প্রকাশ পায়। শুক্রের ভিতরে দুইটা ক্যারেক্টার আছে, একটা যোগী এবং একটা ভোগী। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রের ভিতরে আমরা এই সময়ে যোগী স্বভাব লক্ষ্য করব, অর্থাৎ শুক্র যখন শনির নক্ষত্রে থাকছে তখন সে যে কোনো কিছুকে ভোগ না করে ত্যাগ করে, অধিকারকে পর্যন্ত সে ত্যাগ করে। অর্থাৎ তার সামনে নানা রকম অপরচুনিটি আসবে, নানা রকম খাবার দাবার সুযোগ, এরকম নানান কিছু আসবে যা সে চাইলেই ভোগ করতে পারে, কিন্তু সে কোনো না কোনো কারণে এইগুলো ভোগ করবে না, না করে সেগুলোকে সে অবজ্ঞা করবে, অবহেলা করবে বা নিজেকে নিজেকে হচ্ছে সাধনার একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যে কারণে এইগুলো থেকে সে নিজেকে নিবৃত্ত রাখবে। তার মানে সেপ্টেম্বর মাসের শুরুতেই আমরা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদেরকে সন্ন্যাসীর রূপ নিয়ে আবির্ভূত হতে দেখতে পাচ্ছি।
আমরা মাসের শেষের দিকে যখন যাচ্ছি তখন শুক্রকে নিজের নক্ষত্র অবস্থান করতে দেখছি এবং বিপরীতে আবার রাহু রয়েছে, শুক্র রয়েছে কেতুযুক্ত। এখানে আবার শুক্রের ভোগীর ক্যারেক্টার আমরা লক্ষ্য করছি। শুক্র যদি কেতুর সাথে থাকে তাহলে জাতক জাতিকারা তাদের যে যৌন জীবন সেটি ঠিকমতো উপভোগ করতে পারে না এবং সেটি সুপ্ত অবস্থায় থাকে। আপনারা দেখবেন আপনাদের কারো যদি জন্ম সময়ে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করে থাকে তাহলে দেখবেন আপনাদের ভিতরে যৌন ক্রিয়ার প্রতি যে আগ্রহ এটি কম, অর্থাৎ তাদের ভিতরে যৌন কাজের প্রতি আগ্রহ কাজ করে না, সেক্সুয়াল এনার্জি আছে কিন্তু সেটা সুপ্ত অবস্থায় আছে, সেটা প্রকাশ পেতে চায় না, অর্থাৎ এর প্রতি আপনার ওই বেশি অত বেশি ইন্টারেস্ট কাজ করে না, আপনার ভিতরে আধ্যাত্মিকতাই বেশি কাজ করে, এই বিষয়টা লক্ষ্য করা যাবে। তো শুক্র যখন এই নিজের নক্ষত্রে এসে মাসের শেষের দিকে অবস্থান করছে তখন আমরা এইরকম বিষয় কিন্তু লক্ষ্য করছি, কিন্তু এই নক্ষত্র পর্যন্ত আসার আগেই শুক্র দুটো নক্ষত্র পার করে আসবে। অর্থাৎ শুক্র যখন মাসের শুরুতে শনির নক্ষত্রে আছে, এরপরে যাচ্ছে অশ্লেষায় অর্থাৎ বুধের নক্ষত্রে, তারপরে আসছে মঘা নক্ষত্রে যা সিংহতে অবস্থিত, যা হচ্ছে কেতুর নক্ষত্র। এই যে কেতুর নক্ষত্র, এই কেতুর নক্ষত্রই মূলত জাতক জাতিকাদেরকে সমস্যায় ফেলবে বলে আমি মনে করছি। কি ধরনের সমস্যা? এটি হচ্ছে যৌন সংক্রান্ত রোগ ব্যাধি হতে পারে, আবার রিলেশন সংক্রান্ত সমস্যা হতে পারে। অর্থাৎ জাতক জাতিকারা যে রিলেশন করবে সেই রিলেশন থেকে তারা কষ্ট পাবে এবং তার ফলে তাদের ভিতরে এই যে যোগী স্বভাব বা ভোগী স্বভাব, এর ভিতরে যে কোনো একটা উন্মোচিত হবে। মাসের শুরুর দিকে দেখছি একরকম, শেষের দিকে দেখছি একরকম, কিন্তু আপনি দেখবেন বিপরীত লিঙ্গের মানুষ থেকে আপনাকে কোনো না কোনোভাবে প্রভাবিত করা হবেই হবে এবং এই প্রভাব আপনার জীবনে বিশেষ কোনো ভূমিকা অবশ্যই রাখবে। এরই প্রভাবে আপনার কর্মকাণ্ডও পরিচালিত হবে, আপনারা মিলিয়ে দেখবেন। যারা যারা জন্ম সময়ে শুক্রের নেতিবাচক প্রভাব নিয়ে জন্মেছেন, অর্থাৎ শুক্রের সাথে যাদের রাহু ছিল জন্ম সময়ে বা শুক্রের সাথে মঙ্গল ছিল যাদের জন্ম সময়ে, তারা আবার এই সময় একটু উপকৃত হবে। কারণ শুক্র যখন কেতুর সাথে অবস্থান করছে বা শুক্র যখন শনির নক্ষত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে তাদের ভিতরে যে অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষা ছিল সেগুলো নিয়ন্ত্রিত থাকছে, এদের জন্য ভালো। কিন্তু জন্ম সময় যাদের শুক্র এবং কেতু ইতোমধ্যে একত্রে রয়েছে, যাদের শুক্র নিঃস্ত ছিল, এই ধরনের ব্যক্তিরা এই সময়ে এই সেপ্টেম্বর মাসে একটু ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত আমি বলবো না, আসলে এটা ক্ষতি বলা যায় না। তারা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে নিজেকে নিবৃত্ত রাখবে এবং তাদের কাছ থেকে দুঃখ কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দুঃখ কষ্টকে তারা শক্তিতে রূপান্তর করবে। এটি হচ্ছে তাদের তখন শক্তিরূপে কাজ করবে। আচ্ছা, এইবার শুক্র মূল অধিপতি এই ভরণী নক্ষত্রের, কিন্তু ভরণী নক্ষত্র অবস্থান করে কার ঘরে? এটি হচ্ছে মেষ রাশিতে। জন্ম সময় আপনার চন্দ্র মেষে ছিল, এই জন্য মেষের অধিপতি মঙ্গলকে এখন আমরা বিবেচনায় নেব। আমরা মাসের প্রথম পনেরো দিন মঙ্গলকে কন্যাতে দেখতে পাবো এবং বাকি পনেরো দিন তুলাতে দেখতে পাবো। সেক্ষেত্রে মাসের যে পনেরো দিন পনেরো দিন এই দুটো ভাগ এটি ভিন্নভাবে আমরা ব্যাখ্যা করব। প্রথমে চলে আসি মাসের শেষের পনেরো দিন। শেষের পনেরো দিনে মঙ্গল যখন সপ্তম ঘরে অবস্থান করবে, অর্থাৎ তুলাতে অবস্থান করবে, সেক্ষেত্রে সপ্তমে মঙ্গল অবস্থান করাই আপনার সাংসারিক জীবনে প্রবলেম আসার সম্ভাবনাটা বেড়ে গেল। তাহলে আমরা যে রিলেশনশিপ নিয়ে কথা বলছিলাম শুক্রের অবস্থানজনিত কারণে, সেই বিষয়টা কিন্তু আরেকটু প্রবল হলো। অর্থাৎ সপ্তমে মঙ্গল আসার মানেই হচ্ছে আপনাদের বিবাহিত জীবনে আপনার যে বিপরীত লিঙ্গের মানুষ থাকবে তার যৌনাকাঙ্ক্ষা বেড়ে যাবে, আর আপনার যৌনাকাঙ্ক্ষা কারো কারো কমে যাবে, কারো কারো বেড়ে যাবে, অর্থাৎ ইমব্যালেন্স সৃষ্টি হবে। আর এর থেকেই ভুল বোঝাবুঝি এবং সম্পর্ক নিয়ে টানাটানি শুরু হবে, কারো কারো সম্পর্ক ভেঙেও যেতে পারে, এই সম্ভাবনাও রয়েছে। তবে রিলেশনশিপ থেকে অনেক বেশি কষ্ট আছে সেপ্টেম্বরে, এতটুকু বলা যায়। এইদিকে আমরা যদি মাসের শুরুর পনেরো দিন হিসাব করি, সেই সময়ে মঙ্গল এবং শনি দৃষ্টি বিনিময়ে থাকছে, অর্থাৎ কন্যার মঙ্গল এবং মিনের শনি তারা দৃষ্টি বিনিময়ে থাকছে। এই মঙ্গল আর শনির দৃষ্টি বিনিময়ের কারণে জাতক জাতিকাদের জীবনে সংগ্রাম, সংঘর্ষ, প্রচুর পরিমাণে পরিশ্রম করা, রেস্ট কম নিতে পারা এবং প্রচুর পরিমাণে শারীরিক ও মানসিক শ্রম দেওয়া। তবে অর্থ ইনকাম থাকবে, এটা নিয়ে সন্দেহ নেই, এবং প্রচুর পরিমাণে খরচ থাকবে, ভ্রমণ থাকবে, এটিও থাকছে। তার মানে বোঝাই যাচ্ছে এই সময় জাতক জাতিকারা একটু অতিরিক্ত পরিশ্রম করবে এবং রেস্ট কম নিতে পারবে, এতটুকু বলা যায়। তাহলে আমরা দেখলাম মাসের শুরুর অংশে জাতক জাতিকাদের শ্রমের মাত্রা বেশি, এবং সেই বিষয়টা তাদের জীবনে তাদের দক্ষতা বৃদ্ধিতে কাজে লাগছে। অন্যদিকে মাসের পরের পনেরো দিনে জাতক জাতিকাদের সংসার জীবনে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। তবে অশান্তি থাকলেও তা তাদের জ্ঞান লাভে সহায়তা করবে। এদিকে এই মঙ্গল আবার বিজনেস কারক, সেক্ষেত্রে সেটি আবার ভালো হবে। এই মঙ্গলই আবার রাশির মূল অধিপতি যা সপ্তমে অবস্থান করছে, এই জন্য আপনার জীবনসঙ্গী আপনার সাথে যেমন আচরণই করুক না কেন তার প্রতি আপনার ডেডিকেশন থাকবে, তার প্রতি আপনার ভক্তি থাকবে। আপনি মনে করবেন যে ভুল আপনারই, দুর্বলতা আপনারই, বিপরীত লিঙ্গের মানুষ যে যে আপনার সঙ্গী তার দোষ নেই, দোষ আপনারই, এমনটাই আপনি ভাববেন এবং আপনার জীবনসঙ্গীর কারণ কারণে আপনি কষ্ট পাবেন, তার প্রতি আনুগত্যের কারণে কষ্ট পাবেন, তাকে তাকে তার ইচ্ছা পূরণ করতে না পারার কারণে বা তার মনের মতো হয়ে উঠতে না পারার কারণে আপনিই কষ্ট পাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে চলে আসব বৃহস্পতিকে নিয়ে আলোচনা করার বিষয়ে। আমরা বৃহস্পতিকে মিথুনে এবং রাহুকে কুম্ভে দেখতে পাচ্ছি। উভয়ে বৃহস্পতির নক্ষত্রে আছে, অর্থাৎ একই নক্ষত্রে, যা ত্রিকোণ সম্বন্ধে একই একই লাইনে আছে, একই অক্ষে আছে এবং উভয়ের দৃষ্টি আমরা সপ্তম ঘরে লক্ষ্য করব, যেখানে মাসের শেষ পনেরো দিনে মঙ্গল আসবে। এতে বোঝা গেল সংসার জীবনে রাহু এবং বৃহস্পতির প্রভাব থাকছে এবং এর মাধ্যম দিয়ে সংসার জীবনে উঠানামা থাকবে, ঝগড়া বিবাদ থাকবে, সম্পর্কের অবনতি উন্নতি উভয় বিষয়ই প্রবলভাবে লক্ষ্য করা যাবে। যেহেতু রাশি সাপেক্ষে তৃতীয় ঘরে বৃহস্পতি, এজন্য জাতক জাতিকাদের প্রচেষ্টা বল ভালো ক্ষেত্রে ব্যয় হবে। তারা ইতিবাচক বিষয় নিয়ে কাজ করবে এবং সেই ক্ষেত্রে তারা বিশেষভাবে অবদান রাখতে চাইবে। আমরা রবিকে দেখতে পাবো সিংহতে, মাসের প্রথম পনেরো দিনে রবি সিংহে থাকবে, পরবর্তী পনেরো দিনে রবি থাকবে কন্যাতে। কন্যাতে যখন রবি আসবে তখন শনি রবির দৃষ্টি বিনিময়ের কারণে আপনার জীবনে সংঘর্ষ থেকে উৎপন্ন জ্ঞান ভবিষ্যতের জন্য অভিজ্ঞতা হিসাবে কাজে লাগবে। এই জ্ঞানকে আপনি সংগ্রহ করে রাখার চেষ্টা অবশ্যই করবেন। এই সময়ে আপনার পিতার শরীর স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করা যায়, তার আর্থিক দুর্বলতা লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনার হয়তো তাকে আর্থিকভাবে সাপোর্ট দেওয়া লাগবে এবং মাসের শুরুতে যে রবি সে নিজের ঘরে অবস্থান করলেও বিপরীতে রাহু থাকার কারণে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। পিতার স্বাস্থ্যের এখানেও অবনতি দেখা যায়, পিতার সাথে মনোমালিন্য হওয়া, তার সাথে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়াও আপনার ভিতরে জ্ঞান উৎপন্ন হওয়ার যে বিষয় রয়েছে, অর্থাৎ যে অভিজ্ঞতা লাভ করলে জ্ঞান উৎপন্ন হওয়ার পথ সুগম হয়, তেমন সুযোগ বা তেমন পরিস্থিতি আপনার জীবনে আসবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম মাসের শুরু শুরুর যে অংশ, এই অংশে আপনার জ্ঞান উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে পরের যে পনেরো দিন থাকছে এই সময়ে আপনার সংগ্রাম সংঘর্ষ এর মাত্রা বাড়বে, আপনার অভিজ্ঞতা বাড়বে। আমরা যদি চাকরি বাকরি নিয়ে একটু কথা বলি তাহলে দেখতে পাচ্ছি রাশি সাপেক্ষে পঞ্চম ঘরে পঞ্চমপতি নিজে অবস্থান করছে, চতুর্থে শুক্র, তৃতীয় বৃহস্পতি, একাদশের রাহু। এরা আপনাকে চাকরি বাকরি বিষয়ে সুফল এনে দিতে পারবে। মাসের প্রথম যে পনেরো দিন, এই সময়ে মঙ্গলকে আমরা সংগ্রাম সংঘর্ষের ঘরে দেখতে পাবো, চাকরির ঘরে দেখতে পাবো। তার কারণে মাসের প্রথম পনেরো দিনে চাকরি বাকরির প্রবণতা বেশি। এই সময় পরিশ্রম করলে আপনি অবশ্যই এই সময় অতিরিক্ত পরিশ্রমই করতে পারবেন, গ্রহ নক্ষত্রের পরিস্থিতি তাই বলে। আর পরের যে পনেরো দিন, অর্থাৎ যে সময় মঙ্গল সপ্তমে চলে যাচ্ছে, তুলাতে যাচ্ছে, এই সময়ে চাকরি বাকরির থেকে যে রিটার্ন সেটা আপনি পাবেন, অর্থাৎ যে পরিশ্রম আপনি করেছেন তার ফলাফল ওই সময় পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তার মানে যে পরীক্ষাগুলো শর্ট টার্ম, অর্থাৎ অতি দ্রুত রেজাল্ট দেয়, সেইগুলো সেই পরীক্ষাগুলো দিলেই আপনার উন্নতিটা বেশি দেখা যায়। এরপরে লক্ষ্য করা যাচ্ছে রাহু কেতু অক্ষকে। রাহু কেতু অক্ষ এই সময়ে শুভ অক্ষ, কারণ হচ্ছে রাহু নিজের ঘরে আছে, কেতুও নিজের ঘরে আছে, এই জন্য এদেরকে আমি শুভ বিবেচনা করছি। আপনাদের বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান এগুলো অবশ্যই বাড়বে এবং আপনার যে কোনো কিছুর প্রতি উচ্চাকাঙ্ক্ষা অবশ্যই এই সময় বাড়বে। এখানে আমরা যদি রবিকে বিবেচনায় নিয়ে আসি, অর্থাৎ রবিকে কেন বিবেচনায় নিচ্ছি, রবি রবি হচ্ছে এই মেষে তুঙ্গি হয়, এই জন্য রবির বলা বলবত্তাটা প্রয়োজন। রবিকে আমরা নিজের ঘরেই দেখতে পাচ্ছি। মাসের যে প্রথম অংশ, প্রথম পনেরো দিন, এই সময় রবি নিজের ঘরে থেকে তার বল বৃদ্ধি করবে এবং রবির চাইতেও বেশি বলবান হয়ে যাচ্ছে রাহু, কারণ বিপরীতে রাহু আছে। এই রাহু বৃহস্পতির সাথেও দৃষ্টি বিনিময় করে আছে, এই জন্য রাহুর শক্তিটা অনেক বেশি। এই জন্য জাতক জাতিকারা যদি উচ্চাকাঙ্ক্ষা ধরে রেখে কঠোর পরিশ্রম করতে পারে, তবে সকল ক্ষেত্রে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের উন্নতি অনিবার্য।
তবে আপনারা চেষ্টা করবেন উচ্চ পর্যায়ের কাজ করার, কারণ হচ্ছে সাধারণত শুক্র প্রভাবিত জাতক জাতিকারা, যেহেতু আপনার ভরণী নক্ষত্র মানে আপনি শুক্রের জাতক জাতিকা, শুক্র প্রভাবিত এই জাতক জাতিকারা এমন কোনো চাকরি করে না যে চাকরিতে অনেক বেশি পরিশ্রম করা লাগে, কারণ শুক্রের সাথে এটা যায় না। যদি আপনার জন্মছকে শুক্রের বলবত্তা বেশি থাকে, জীবন যদি শুক্রের দশা দিয়ে শুরু হয়, তাহলে বুঝতে হবে আপনি শুক্র প্রধান। সেক্ষেত্রে এমন কোনো পরিশ্রমের কাজ করবেন না যাতে শরীর থেকে দরদর করে ঘাম ঝরে, কারণ শুক্র সবসময় কমফোর্ট দিয়ে থাকে। আপনি বড় বড় চাকরির জন্য চেষ্টা করবেন। শুক্র প্রভাবিত জাতক জাতিকা যদি আপনি হন, অবশ্যই বড় চাকরির জন্য চেষ্টা করবেন বা বড় কাজের জন্য চেষ্টা করবেন, যেখানে আপনি অন্যদের দিয়ে কাজ করাতে পারেন, আপনি কেবল নির্দেশ দিবেন, পরামর্শ দিবেন, এইটা হচ্ছে আপনার কাজ। এবার আপনি কাজ খুঁজলে এই কথা মনে রেখে যদি আপনি কাজের সন্ধান করেন, তাহলে আপনি অতি দ্রুত সফল হতে পারবেন। এখানে রবি এবং বুধকে শনির বিপরীতে আমরা দেখতে পাবো। রবি বুধ কন্যাতে থাকবে এবং মাসের শেষের পনেরো দিন এমন একটা ঘটনা ঘটতে দেখা যাচ্ছে যা আপনার বুদ্ধিমত্তাকে প্রবলভাবে প্রকাশ করে। তার মানে চাকরি ক্ষেত্রে যারা শিক্ষকতার জন্য চেষ্টা করবে তাদের এই চাকরি হওয়ার সম্ভাবনা অতি দ্রুত বেড়ে যাবে। আর পরে যখন মঙ্গল মঙ্গল তো মাসের শেষ পনেরো দিন তুলাতেই থাকছে, উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যেতে চায় তাদের এই ভাগ্যটা ভালো। এটি কিভাবে বুঝলাম? যেমন দেখেন, আপনারা খেয়াল করেন, রাশির অধিপতি মঙ্গল সে সপ্তমে আছে, যা বিদেশ কারক। দশমপতি শনি সে দ্বাদশে আছে, যা কর্মসূত্রে বিদেশ গমনকে নির্দেশ করে। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে যারা যারা চাকরির জন্য চেষ্টা করবে এবং চাকরি সূত্রে বিদেশে যেতে চাইবে, এই ধরনের জাতক জাতিকাদের ভাগ্য এ সময় অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। এখন আমি ইতি টানব। আপনারা যতটুকু যা ধৈর্য ধরে শুনলেন, আশা করি সব কিছু ইতিবাচকভাবে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। তো আমি আজকের রাশিফল এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।